সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায়। অধ্যায়টির নাম কাজ, শক্তি, ক্ষমতা। এটি আমার এই অধ্যায় থেকে পঞ্চম ক্লাস। তার আগে অধ্যায় থেকে চারটি ক্লাস নেওয়া হয়েছে। বিগত চারটি ক্লাসের ভিডিও লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা সেখান থেকে বিগত ক্লাসগুলো দেখে নেবে। মনে রাখবে যে প্রত্যেকটা অধ্যায়ের ক্লাসগুলি কিন্তু ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ। প্রথম ক্লাসটার সাথে দ্বিতীয় ক্লাসটার সাথে প্রথম ক্লাসটা জড়িত, তৃতীয় ক্লাসটার সাথে দ্বিতীয় ক্লাসটা জড়িত, অর্থাৎ একটি চেইন সিস্টেম আকারে চলে ক্লাসগুলো। অতএব যারা প্রথম দিকের ক্লাসগুলো দেখোনি তারা আমার channel physics class with SCB চ্যানেলে এই ক্লাসগুলো পাবে এবং এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অল বাটনে ক্লিক করবে, লাইকস এবং কমেন্টস করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব এই চ্যাপ্টারের যে নামকরণ কাজ, শক্তি, ক্ষমতা। গত চারটি ক্লাস আমরা কাজের উপরে নিয়েছি, আজকের ক্লাসটি হবে শক্তির উপর, শক্তি সংক্রান্ত। যদিও আমরা শক্তি সংক্রান্ত কিছু সংজ্ঞা এবং তার একক মাত্রা এবং কিছু সমীকরণ আমরা পূর্বের ক্লাসগুলোতে অর্থাৎ নিম্ন নবম দশম শ্রেণীতে জেনে এসেছি, তারপরও আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সেহেতু আমরা এগুলো নিয়ে একটু আলোচনা করি। তো আমরা প্রথমে জানব যে Energy বা শক্তি কাকে বলে। শক্তি কাকে বলে? আমরা জানি যে কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। কোনো বস্তু বা সিস্টেমের কাজ করার সামর্থ্যকে শক্তি বলে এবং কাজ দ্বারা শক্তিকে পরিমাপ করা হয়। এই কারণে কাজের যেই রকম একক এবং মাত্রা, ঠিক শক্তিরও একই রকম মাত্রা এবং একক। তো আমরা গত ক্লাসে এই অধ্যায়ের প্রথম ক্লাসে দেখেছি কাজের একক ছিল জুল এসআই পদ্ধতিতে, ঠিক শক্তির এককও জুল।
কাজের মাত্রা ছিল ML square T inverse 2, শক্তির মাত্রা হলো ML square T inverse 2। শক্তির আরেকটি ব্যবহারিক একক আছে কিলোওয়াট আওয়ার, সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। তাহলে শক্তি আমাদের কাজ করার সামর্থ্যকে আমরা কি বলছি? শক্তি বলছি। দেখো আমাদের কত রকমের কত রূপের শক্তি আছে, তাই না? শক্তির রূপ 8 থেকে 9টি রূপ হয়ে থাকে শক্তির। এক রূপ থেকে শক্তিকে অন্য রূপে রূপান্তর করা যায়। তো সেই শক্তির রূপগুলো কি? যে যান্ত্রিক শক্তি, তারপরে আছে তাপ শক্তি, তারপরে আছে শব্দ শক্তি, আলোক শক্তি, চুম্বক শক্তি, তারপরে বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি, নিউক্লিয় শক্তি, সৌর শক্তি। এই 8 থেকে 9টি রূপ আছে, 9টি রূপ আছে। যান্ত্রিক শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি, আলোক শক্তি, চুম্বক শক্তি, বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি, নিউক্লিয় শক্তি এবং সৌর শক্তি। এগুলো হলো শক্তির রূপভেদ। এই রূপভেদ এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর করা যায়, সেটা আমরা পরের ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। তো আমরা দেখলাম যে শক্তির রূপের প্রথম একটা রূপ হলো যান্ত্রিক শক্তি। এখন সেই যান্ত্রিক শক্তিটা নিয়ে আমরা একটু কথা বলি। কোনো বস্তুর মধ্যে তার গতি, অবস্থান অথবা ভৌত অবস্থার জন্য সে যে কাজ করার সামর্থ্য অর্জন করে সেটাকেই বলা হচ্ছে যান্ত্রিক শক্তি। আবার লক্ষ্য করো যে কোনো বস্তুর মধ্যে তার গতি, অবস্থান বা ভৌত অবস্থার জন্য কাজ করার যে সামর্থ্য তথা শক্তি থাকে তাকেই যান্ত্রিক শক্তি বলে। এই যান্ত্রিক শক্তিকে আবার দুইটা রূপে ভাগ করা হচ্ছে, একটা হলো গতি শক্তি, আরেকটি হলো বিভব শক্তি, Kinetic energy and potential energy. এই মেকানিক্যাল এনার্জিটাকে দুইটা ভাগে ভাগ করা হচ্ছে, একটা হলো গতিশক্তি, that is kinetic energy, and another is potential energy, that is বিভব শক্তি। এখন গতিশীল শক্তি কাকে বলে এবং এই গতিশক্তির সমীকরণ কি হবে সেটা নিয়ে আমরা একটু আলোকপাত করব। গতিশক্তি হলো একটি গতিশীল বস্তুর গতি বজায় রাখার জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে সেটাকেই বলা হয় গতি শক্তি। একটি বস্তুকে গতিশীল অবস্থা বজায় রাখার জন্য তাকে যে কাজ করতে হয় সেটা হলো ওই বস্তুর গতি শক্তি। আচ্ছা, এখন এই দেখো এখানে একটি চিত্র অঙ্কন করা হচ্ছে, আমরা গতিশক্তির পরিমাণ বের করব। যদিও আমরা জানি, আমরা এসএসসি লেভেলে জেনে এসেছি যে গতিশক্তি সমান সমান হাফ অফ mv square. এখন এই হাফ অফ mv স্কোয়ারটা কিভাবে আসলো সেটা এখন আমরা একটু আলোচনা করব। দেখো যে এখানে এম ভরের একটি বস্তু আছে, এ বস্তুর ভর কত? এ বস্তুর ভর হলো এম ভরের বস্তু এ অবস্থানে স্থির অবস্থায় আছে। যদি স্থির অবস্থায় থাকে তাহলে তার বেগ ভি ইকাল টু 0 প্রাথমিক পর্যায়ে। এখন তার উপরে কি করা হচ্ছে? বল প্রয়োগ করা হচ্ছে, এফ বল প্রয়োগ করা হচ্ছে। এই এফ বল প্রয়োগ করার ফলে বস্তুটি এ অবস্থান থেকে বি অবস্থানে চলে আসলো। এ অবস্থান থেকে কোথায় চলে আসলো? বি অবস্থানে চলে আসলো। এখন এই বি অবস্থানে আসার ফলে তার সরণ হলো কত? সরণ হলো এক্স, এবং তখন তার বেগ হলো ভি। প্রাথমিক অবস্থায় বেগ ছিল 0, ধাক্কা বা বল প্রয়োগ করার ফলে তার বেগ হয়ে গেল ভি এবং অতিক্রান্ত দূরত্ব বা সরণ হলো তার এক্স। এখন এই এ অবস্থান থেকে বি অবস্থানে বস্তুটিকে এফ বল প্রয়োগ করার মধ্য দিয়ে আনতে তো আমাকে কিছু কাজ করতে হয়েছে, তাই না? তাহলে সেই কাজের পরিমাণটা আমরা আগে বের করব। কোত্থেকে কোথায় এনেছি বস্তুটাকে? এই অবস্থান থেকে বি অবস্থানে এনেছি। কত পরিমাণ সরণ হয়েছে? এক্স পরিমাণ সরণ হয়েছে। কত বল প্রয়োগ করতে হয়েছিল আমাদেরকে? এফ বল প্রয়োগ করতে হয়েছিল। তাহলে আমাদের যে কাজের যেই সংজ্ঞা আছে সেই কাজের সংজ্ঞা থেকে আমরা জানি কি যে কাজ সমান সমান হলো কি বল ইন্টু সরণ। তা এখন সেখানে এই যে বেগের পরিমাণ 0 থেকে ভি পর্যন্ত হচ্ছে, তাহলে যে বেগ ক্রমান্বয়ে যে পরিবর্তন হচ্ছে সেজন্য এখন এই বস্তুটির বেগ 0 থেকে ভি পর্যন্ত উন্নীত করতে আমাদেরকে যে পরিমাণ কাজ করতে হচ্ছে সে পরিমাণ কাজ হলো ডব্লিউ সমান সমান integration 0 to V F dx. আবার নিউটনের দ্বিতীয় সূত্র থেকে, গতির দ্বিতীয় সূত্র থেকে F equal to M A, clear? F equal to M A dx. আবার দেখো এমটাকে বের করে রাখা হয়েছে, এই যে এ মানে হলো কি যে বেগের পরিবর্তনের হার, এ মানে হলো বেগের পরিবর্তনের হার, that is DV DT, ঠিক আছে, ডিভি ডিটি। এবার পরবর্তীতে ডিভি ডিটিটাকে উপরে নিচে ডিএক্স দ্বারা গুণ করা হয়েছে, ডিএক্স দ্বারা গুণ করা হয়েছে, ফলে কি হচ্ছে যে ডিভি ডিএক্স ডিএক্স ডিটি। এখন এখানে এই যে ডিএক্স ডিটি, এই যে ডিএক্স ডিটি, এই ডিএক্স ডিটির পরিবর্তে পরবর্তী লাইনে আমরা W equal to M 0 to V V লিখতে পারি। এই ডিএক্স ডিটির পরিবর্তে লিখতে পারি কি ভি, ঠিক আছে, এবং এই ডিএক্স এই ডিএক্স ক্যান্সেল হয়ে যায়, আর থাকে কি ডিভি, তাহলে ভি ইন্টু ডিভি। আবার লক্ষ্য করে এখানে যে এটা ছিল ত্বরণ, ত্বরণটাকে আমরা ভেঙে দিলাম, কি লিখলাম ডিভি ডিটি।
আচ্ছা, তারপরে আবার এই যে ডিভিডিটির উভয় দিক উপরে নিচে ডিএক্স দ্বারা গুণ করলাম, ডিএক্স দ্বারা গুণ করার পরে তারপরে যেটা ডিএক্স ডিটি হচ্ছে সেই ডিএক্স ডিটির পরিবর্তে লিখে দিতে পারি কি আমরা ভি, আর অপর যে দুইটা উপরে ডিএক্স নিচে ডিএক্স থাকতেছে সেই দুইটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, থাকতেছে ডিভি। তাহলে M 0 to integration 0 to V V dV। এখন ভি ডিভিকে ইন্টিগ্রেশন করলে দ্বারা ভি স্কোয়ার বাই 2, এটা আমরা জানি। তাহলে আর লিমিটগুলোর মান বসানো হচ্ছে, আর এক অংশ জিরো হয়ে যাবে, এই অংশ হবে জিরো, এই অংশ জিরো হয়ে যাবে, এই জিরো অংশ আর লেখা হচ্ছে না, এই অংশ হয়ে যাবে জিরো, এই কারণে আর জিরোটা লেখা হচ্ছে না, সরাসরি হচ্ছে কি W equal to half of m v square. তো এখন যেহেতু আমরা শুরুতেই বলেছি যে কাজ দ্বারা শক্তিকে পরিমাপ করা হয়, কাজ দ্বারা শক্তিকে পরিমাপ করা হয়, সেহেতু এখন এই যে এম এই অবস্থান থেকে বি অবস্থানে আনার ফলে এই যে বস্তুটি যে গতিশক্তি অর্জন করলো বা যে কাজ করার যে সামর্থ্য অর্জন করলো তার পরিমাণ বা গতিশক্তির পরিমাণ K equal to half of m v square. এটা হলো কি যে গতিশক্তির সমীকরণ। আমরা দেখো কাজের সমীকরণ বের করেছিলাম, কাজের সমীকরণ। তো যেহেতু কাজ দ্বারা শক্তি পরিমাপ করা হয় সেহেতু গতিশক্তি K equal to half of m v square. এখন আমরা দেখব যে গতিশক্তি ও ভরবেগের মধ্যে সম্পর্ক দেখার চেষ্টা করব। ভরবেগের মধ্যে গতিশক্তি ও ভরবেগের মধ্যে সম্পর্ক। তো গতিশক্তির কথা তো আমরা বললামই, ভরবেগ সম্পর্কে একটু বলে নেই যে ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে এবং একে পি দ্বারা প্রকাশ করা হয়। ভরবেগ সমান সমান হচ্ছে কত, যে ভরবেগ পি ইকাল টু হয় এম ভি। তাহলে আমরা গতিশক্তি সমান কি দেখেছি, Half of m v square. এখন দেখো উপরে এম দ্বারা গুণ, নিচে আবার এম দ্বারা ভাগ ভি স্কোয়ার, তাহলে হচ্ছে কি half of P square m।
P square M, বা লেখা যায় P equal to root over of twice m k। এটা হলো আমাদের। এখন এই পি স্কোয়ার কীভাবে আসলো? পি মানে হলো ওই যে আগে বলেছিলাম, পি মানে হলো এমভি। এই হলো আমাদের গতিশক্তির সাথে বিভব ভরবেগের সম্পর্ক, relation between kinetic energy and momentum. তো thank you all you, no more today, good bye.